অর্ধ আকাশের আর্তনাদ। এখানে নারীকে কত সুন্দরভাবেই না সাজিয়ে তুলেছে, তাই নাকি? কিন্তু ভেতরে তার কত সুন্দর নিদর্শন দিয়েছে। আজ নারীরা এই বর্তমান যুগেতেও নিরাপদ নয়, সেই সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এই বারাসাতের এই কালী পুজোতে। সুন্দর থিমটি হৃদয় কেড়ে নিয়েছে, খুব খুব ভালো লেগেছে। প্রতিটা কোনায় কোনায় ফুটিয়ে তুলেছে যে আজ নারীরা কীভাবে বর্তমান সমাজে নারীরা একটা কোণে রয়ে গেছে। সবাই আমরা মনে করি আমরা সবাই স্বাধীন, কিন্তু না, আমরা স্বাধীন হতে পারিনি। নারীরা স্বাধীন হতে পারেনি, কখনোই সেটা পারবে কি না সেটাও জানা নেই।
আর কত কষ্ট দিবি মা?
এগিয়ে আসো, এগিয়ে আসো।
তুইও তো একটা মিয়া ছেলা বল। এক জীবনে কেমন করে সইব এত ধকল? সবাই কেন মনে করবে আমরা কে?